Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের সুস্বাগত। দর্শক, ভারত পাক সংঘাতের আবহের মাঝে সীমান্তে বেড়েছে নিরাপত্তা। শুধু পাকিস্তানের সীমান্ত লাগোয়া রাজ্যগুলিতেই নয়, বাকি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে লাগোয়া সীমান্ত করা হয়েছে নজরদারি। একটা সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, এরই মাঝে অরুণাচল প্রদেশে একদল সন্দেহভাজনের অনুপ্রবেশের চেষ্টার খবর মিলেছে। যদিও সীমান্তে সদা তৎপর নিরাপত্তা বাহিনীর কারণে ব্যর্থ হয়েছে অনুপ্রবেশের চেষ্টা বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। গতকাল মানে শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রকের এক কর্মকর্তা জানিয়েছেন, ভারত মায়ানমার সীমান্তে একদল সন্দেহভাজন অনুপ্রবেশের চেষ্টা করছিল ভারতে। নিরাপত্তা বাহিনীর নজরে আসতেই শুরু হয়ে যায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে অরুণাচল প্রদেশের লংডিং জেলায়। সেনা সূত্রে খবর, বৃহস্পতিবার পংচাউ সার্কেলে টহল দেওয়ার সময় নিরাপত্তা বাহিনীর নজরে আসে কিছু সশস্ত্র ব্যক্তির সন্দেহজনক গতিবিধি। সঙ্গে সঙ্গে ভারতীয় বাহিনী রুখে দাঁড়ায়। বাধা পেয়েই নিরাপত্তা বাহিনীর পেট্রোলিং টিমের ওপর গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীও। প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র জানিয়েছেন, ভারতীয় বাহিনীকে লক্ষ্য করে সন্দেহভাজন জঙ্গিরা নির্বিচারে গুলি চালাতে শুরু করলে পাল্টা উপযুক্ত জবাব দেওয়া হয় ভারতের তরফে। বেশ কিছুক্ষণ গুলির লড়াই চলার পরে অনুপ্রবেশে ব্যর্থ হয়ে পিছু হাঁটতে শুরু করে জঙ্গিরা। পরে মায়ানমারের দিকে তারা পালিয়ে যায় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, ভারত মায়ানমার সীমান্তে সন্দেহজনক গতিবিধির খবর পেয়েই বাড়ানো হয়েছে পেট্রোলিং। বিশেষ করে পংকাও সার্কেলে অনুপ্রবেশের চেষ্টার তথ্য গোপন সূত্রে পৌঁছেছিল সেনার কাছে। তাই সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে টহলের সঙ্গে চলছিল অভিযানও। অনুপ্রবেশকারীরা ব্যর্থ হয়ে এবারের মতো পিছু হটলেও নিরাপত্তায় কোনো শিথিলতা আনা হচ্ছে না বলে সূত্রের খবর। জানা গিয়েছে, নিরাপত্তা বাহিনী এলাকায় পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি চালাচ্ছে, যাতে কোনোভাবেই ঘন জঙ্গলের সুযোগ নিয়ে অনুপ্রবেশকারীরা ভারতীয় সীমান্তে ঢুকতে না পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।